আমাদের যে হাত পাখার মার্কা, এটা কিন্তু এককভাবে কোনো চরমোনাই পীরের মার্কা নয়। আমাদের স্লোগান হবে এখন থেকে, আমি আপনারা আমার সাথে স্লোগান ধরবেন, যেহেতু আমরা সমস্ত বাংলাদেশের সবচেয়ে বড় বড় মুরব্বীদের কাছে আমরা সফর করেছি, হয়তো আপনারা সময়ে প্রেক্ষিতে আপনারা অনলাইনে দেখতে পাবেন, এখনো প্রকাশ করিনি। সেই জন্য আমি আপনাদেরকে যে স্লোগানগুলো বলতেছি, সামনে আমাদের স্লোগান এভাবেই হবে। মার্কা আছে, কাটলে বলো, কাটলে বলো, চরমোনাই পীরের মার্কা, হেফাজত আমিরের মার্কা, দেওবন্দির মার্কা, কৃষক মজুরের মার্কা, তাঁতিদের মার্কা, শ্রমজীবীদের মার্কা, আলেম ওলামার মার্কা, ইমাম সাহেবের মার্কা।